উত্তরবঙ্গের কোচবিহারে বিপুল পরিমাণে আফিম সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে বুধবার সন্ধ্যায় ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত পেমেরডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তর ঢালাগুড়ি খাট্টিমারি এলাকার বাসিন্দা স্বপন মণ্ডলের বাড়িতে পুলিশি অভিযান চালানো হয় ওই অভিযানের সময় পুলিশ ন কেজি আটশো গ্রাম কাঁচা আফিম গাম সদৃশ পদার্থ এবং তেত্রিশ লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো ষাট টাকা নগদ উদ্ধার করে এবং অভিযুক্তকে আইনি প্রক্রিয়া মেনে গ্রেপ্তার করা হয়েছে ধীতের বিরুদ্ধে এনডিপিএস আইনের ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে পুলিশ গতকাল আমাদের কাছে একটা গোপন তথ্য আসে সেই তথ্যের ভিত্তিতে আমরা রেড করে থাকি গতকাল স্বপন বলে একজন ব্যক্তির বাড়িতে ওনার বাড়িটা হলো গোক্সাডাঙ্গা থানার অন্তর্গত প্রেমের ডাঙ্গা জিপি উত্তর ধওলাগুড়ি তো আমাদের এসডিপি মাথাভাঙ্গা নেতৃত্বে গোকসাডাঙ্গা থানার একটা টিম ওনার বাড়িতে রেড করে উদ্ধার করে থাকি আমরা ন কেজি আটশো গ্রাম র আফিম কাঁচা আফিম যেটাকে আমরা পোস্তর আঠা বলি দ্রব্যটা এবং তার সাথে সাথে আমরা ওনার বাড়ি থেকে তেত্রিশ লাখ চুয়াল্লিশ হাজার ক্যাশ রিকভার করে থাকি এবং উক্ত ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে থাকি এবং অ্যারেস্ট করে এনডিপিএস আইনের আওতায় একটা কেস করা হয় স্যার কি নাম জানি ওনাকে অ্যারেস্ট ওনার নাম হচ্ছে স্বপন মন্ডল ওনার বয়স বিয়াল্লিশ বছর একি মূল মূল আমরা প্রাথমিক তদন্তে যারা জানতে পেরেছি ইনি এই জিনিসগুলো বিক্রি করেন এবং এলাকায় বিজনেস করছেন স্যার এই টাকাগুলো এটা কি ওনার টাকাটার উৎস কি আছে সেটা আমরা ইনকোয়ারি করে দেখব পুলিশ ইনভেস্টিগেশন করে দেখব যতটুকু বলা যাচ্ছে এটা ক্রাইমের সাথে রিলেটেড আছে টাকাগুলো স্যার সেটা আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিচ্ছে আজকে পুলিশ রিমান্ডে নিয়ে পুরো জিনিসটা ইনভেস্টিগেশন করে দেখব উনি কোথায়

ওনাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখবো কতদিন ধরে উনি এই কাজে যুক্ত আছেন আমরা কিছুদিন থেকে ওনাকে ট্র্যাক করছিলাম যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট